হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর ইংলিশ থেকে তোমাদের আমি লাস্টের ক্লাসে হচ্ছে ব্যাথসটা বুঝিয়েছিলাম। তো আজকে আমি তোমাদের সেখান থেকে সেকেন্ড টপিক, যার নাম হচ্ছে Blank Verse, তার উপরে ক্লাস নেব। তোমাদের কিন্তু তোমাদের মাইনর ইংলিশের যে ইউনিট ওয়ানে এগুলো রয়েছে লিটারেরি টার্মসগুলো, এগুলো তোমাদের মেনলি 3 মার্কসের, তো খুব বেশি যেহেতু হবে তবে তোমাদের মানে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনো চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। দেখো দেওয়া আছে কর্নারে নাম্বার দুটো, তোমরা নোট ডাউন করে নিতে পারো এবং যারা অ্যাডমিশন নেবে তারা হচ্ছে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো আমাদের সঙ্গে অনলাইনে। এবং যেটা আমাদের কোর্স ফি সেটা হচ্ছে 999 টাকা। এটা আমাদের পুরো 6 মাসের কোর্স ফি। যারা এখন অ্যাডমিশনে তোমাদেরকেও সেম অ্যামাউন্টটাই কিন্তু পে করতে হবে এবং তোমরা লাস্ট 6 মাসের নোটস একেবারেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো দেরি না করে শুরু করে দিই টপিকটা। দেখো, blank verse, verse blank, blank মানে কি? যেটা শূন্য, তাই না? অর্থাৎ এই যে ব্ল্যাঙ্ক ভার্সে, এটা মানে হচ্ছে ব্ল্যাঙ্ক ভার্সটা বেসিক্যালি সেই ভার্সগুলোকে বোঝায় যেগুলো হচ্ছে উইদাউট রাইমসে লেখা হয়, ঠিক আছে? যে কোনো ছন্দ নেই। তো মনে করো যে যে কোনো লেখাতে যে লেখকরা কি করে, ছন্দে বিভিন্ন ছন্দ মানে লাস্টের যে আর কি শব্দগুলো সেগুলোর মধ্যে মানে সেগুলোকে মিলিয়ে মিলিয়ে আর কি লেখে, যেটাকে ছন্দ বলে। কিন্তু এই ব্ল্যাঙ্ক ভার্সে আমরা দেখি যে এতে কিন্তু কোনো ছন্দ নেই, ঠিক আছে? অর্থাৎ একভাবে লেখা থাকে। তো এগুলোকেই তোমার হচ্ছে ব্ল্যাঙ্ক ভার্স বলে, যেগুলো হচ্ছে উইদাউট রাইমস, ঠিক আছে? তো এই ব্ল্যাঙ্ক ভার্সের আমি দুটো এক্সাম্পল এখানে দিয়েছি। একটা হচ্ছে প্যারাডাইস লস্ট, এটা হচ্ছে মিল্টনের একটা গ্রেট একটা নোভেল, ঠিক আছে? আর হচ্ছে তোমার the season, এটা তোমার লিখেছে হচ্ছে থমসন। তো এই দুটো লেখা হচ্ছে তোমার এই ব্ল্যাঙ্ক ভার্সের একটি সুন্দর এক্সাম্পল, ঠিক আছে? তো যেহেতু অনেক বড় আর কি অনেকগুলো লাইন আর কি লিখতে হতো, তাই তোমাদের আমি এখানে লিখিনি, বা তোমরা আশা করি বুঝতেই পারছো যে ব্ল্যাঙ্ক ভার্সটা কেমন হবে, যেখানে মানে কোনো লিমিট নেই, কোনো আর কি ছন্দ নেই, ঠিক আছে? আর এই ব্ল্যাঙ্ক ভার্সের একটা অ্যাডভান্টেজ হচ্ছে সেটাই যে এখানে যে আর কি রাইটার বা অথার, সে হচ্ছে কোনো আর কি তার লেখার কিন্তু কোনো আর কি মানে লিমিটেশন নেই। সে কিন্তু তার লেখাটাকে, তার লেখার যে বিষয়বস্তু সেটাকে খুব সুন্দর করে অ্যানালাইজ করতে পারে, ঠিক আছে? যেহেতু যদি মনে করো যে ছন্দ নিয়ে যদি লেখা হয়, তবে সেক্ষেত্রে কি হয়, লেখার মধ্যে একটা লিমিটেশন থাকে, তাই না? এবং কখনো কখনো কি হয় যে মানে একটা লেখাকে সুন্দরভাবে ব্যক্ত করা যায় না, ঠিক আছে? কিন্তু ব্ল্যাঙ্ক ভার্সে যদি লেখা হয় কোনো একটা লেখা, তবে সেখানে দেখা যায় যে অথার বা রাইটার কিন্তু তার সেই লেখার যে বিষয়বস্তু সেটাকে খুব সুন্দর করে প্রকাশ করতে পারে। যেহেতু কোনো আর কি ছন্দের কোনো বাধ্যবাধকতা নেই, সেজন্য তারা হচ্ছে খুব সুন্দর করে কিন্তু নিজেদের বিষয়টাকে ফুটিয়ে তুলতে পারে, ঠিক আছে? এবং সেই সঙ্গে এক্সট্রা কিছু মানে ওর সঙ্গে সম্পর্কিত মনে করো যে কোনো আর কি টপিক বা কিছু ওখানে অ্যাড করতেও পারে, ঠিক আছে? তো ব্ল্যাঙ্ক ভার্সের এটা একটা সুবিধা। তো ব্ল্যাঙ্ক ভার্স মেনলি লং যে এপিক পোয়েমগুলো হয় সেখানেই আর কি ব্যবহার করা হয়। শর্ট স্টোরি বা শর্ট পোয়েমে আমরা এর ব্যবহার কিন্তু খুব একটা বেশি দেখি না। ইভেন তোমাদের আমি এখানে যে এক্সাম্পল দুটো দিয়েছি, প্যারাডাইস লস্ট are the seasons, এগুলো কিন্তু লং পোয়েম, ঠিক আছে, লং স্টোরি। তো কাজে এই ব্ল্যাঙ্ক ভার্সটা তোমাদের হচ্ছে এই লং স্টোরিতেই মেন কাজে লাগে, যেখানে আর কি মানে কোনো ছন্দ থাকে না, রাইম থাকে না, ঠিক আছে? এবং এর যে আর কি লিমিটেশনটা, এটা কিন্তু লিমিটেশন কোনো থাকে না। অথার খুব সুন্দর করে নিজেদের ভাবনাটাকে, নিজেদের বিষয়বস্তুকে সুন্দর করে গুছিয়ে এবং বুঝিয়ে ফুটিয়ে তুলতে পারে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের ব্ল্যাঙ্ক ভার্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.